নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে কারি পাতা গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করে এই গাছের প্রতিস্থাপন আপনাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তরকারির স্বাদ যেমন বাড়িয়ে তোলে, একই সাথে প্রচুর ঔষধিক গুণ এই কারি পাতার মধ্যে আছে। বাড়িতে একটা কারি পাতার গাছ থাকলে কারি পাতা যে কোনো সময় আমরা পেয়ে যাব এবং আমাদের বাজার থেকে কারি পাতা কিনতে আর লাগবে না। কারি পাতার গাছ নার্সারিতে অতি সহজেই পাওয়া যায়। তাছাড়া এই গাছের ডাল কেটে নতুন গাছ আমরা অতি সহজে করতে পারি। এই গাছের বীজ থেকে আমরা চারা তৈরি করতে পারি। যেমন এই গাছে দেখুন প্রচুর ফুল এসেছে, এই ফুলগুলো থেকে ফল তৈরি হবে। যখন ওই ফলগুলো পেকে যাবে, ওই ফলগুলোকে মাটিতে ছড়িয়ে দিলেই নতুন গাছ তৈরি হয়ে যাবে। যাদের বাড়িতে কারি পাতার গাছ আছে, ওই গাছের নিচে দেখবেন বীজ পড়ে প্রচুর গাছ বের হয়। ওখান থেকেও আমরা কারি পাতার গাছ পেতে পারি। যেমন আমি আমার একটা বন্ধুর বাড়িতে গেছিলাম, তো ওর বাড়িতে যে কারি পাতার গাছ আছে তার তলায় এই গাছটা হয়েছিল। তো এই গাছটাকে আমি ওখান থেকেই তুলে নিয়ে এসেছি। কারি পাতা গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স তৈরি করতে আমাদের চারখানা জিনিস লাগবে। একদম প্রথমে এখানে আমি ফিফটি পারসেন্ট নিয়েছি গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে ফিফটি পারসেন্ট নেবেন। এর সাথে আমি মিশিয়েছিলাম টোয়েন্টি পারসেন্ট মতো কনস্ট্রাকশন স্যান্ড বা হলুদ বালি। বাড়ি তৈরি করতে যে বালির ব্যবহার হয় সেই বালি আমি টোয়েন্টি পারসেন্ট নিয়েছি। এবার এইগুলোর সাথে আমি মিশিয়েছিলাম টোয়েন্টি পারসেন্ট মতো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ব্যবহার করা যেতে পারে। একদম শেষে এখানে আমি টেন পারসেন্ট মতো নিয়েছি কোকোপিট। কোকোপিটের বদলে আপনারা ধানের তুষ বা কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এই সবকটা জিনিসকে যে পার্সেন্টেজে বললাম সেই পার্সেন্টেজে ভালো করে মিশিয়ে নিলেই কারি পাতা গাছের জন্যে আদর্শ মাটি বা আইডিয়াল পটিং মিক্স রেডি হয়ে যাবে। তো এখানে আমি এই সবকটা জিনিসকে যে পার্সেন্টেজে বললাম সেই পার্সেন্টেজে ভালো করে মিশিয়ে কারি পাতা গাছের জন্যে আদর্শ মাটি রেডি করে নিয়েছি। এরপর যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, কারি পাতা গাছকে আট ইঞ্চি, দশ ইঞ্চি নয়তো বারো ইঞ্চির টবে বসানো যেতে পারে। তার থেকে বড় টব হলে কোনো ক্ষতি নেই।
আমি এখানে দশ ইঞ্চির টব ব্যবহার করছি কারি পাতা গাছ বসানোর জন্যে। টবে মাটি ভর্তি করার আগে টবের নিচে অবশ্যই একটা ভালো ড্রেনেজ সিস্টেম আমাদের তৈরি করে নিতে হবে। টবের নিচে ড্রেনেজ সিস্টেম তৈরি করা আমি বাকি সব ভিডিওতে দেখিয়ে থাকি, তো এই ভিডিওতে আলাদা করে দেখালাম না। এরপর এতক্ষণ যে মাটিটাকে আমরা রেডি করলাম, এই মাটিটাকে আমরা টবের মধ্যে ভর্তি করে দেব। টবের অর্ধেকটা মাটি ভর্তি করার পর আমরা গাছটাকে বসিয়ে দেখব গাছটা টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসছে কিনা। গাছটা টবের মাঝখানে বা সঠিক জায়গায় বসে গেলে আমরা টবের বাকি অংশে মাটি ভর্তি করে দেব। মাটিটাকে ভালো করে চেপে চেপে ভর্তি করতে হবে যাতে কোনো গ্যাপ না থাকে। তো এইভাবে পুরো টবে আমাদের মাটি ভর্তি করে দিতে হবে। তবে পুরো টবটাকে আমরা মাটি দিয়ে ভরবো না, টবে জল দেওয়ার মতো একটু জায়গা খালি রাখবো। এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। যখনই আমরা নতুন গাছ বসাবো তারপর অবশ্যই টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। তো এর সাথেই কারি পাতা গাছের মাটি তৈরি করে এই গাছের প্রতিস্থাপন করা কমপ্লিট হলো। এই গাছের প্রতিস্থাপন করার পর আগামী চার থেকে পাঁচ দিন এই গাছকে একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। চার পাঁচ দিন পর এই গাছকে আমরা একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দিতে পারি। কারি পাতা গাছের কেমন পরিচর্যা করতে হবে সেটা নিয়ে একটা ভিডিও একদম ডিটেলসে পরবর্তী সময় আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল কারি পাতা গাছের মাটি তৈরি এবং এই গাছের প্রতিস্থাপন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।